নমস্কার বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। ডিয়ার ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে tet exam নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি, তো তোমরা অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। বর্তমানে একটা নিউজ এসেছে যে tet exam, তোমরা জানোই যে tet exam বলতে আমরা বুঝতাম যে প্রাইমারি এবং আপার প্রাইমারি, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফাইভের মধ্যে যদি কেউ টিচার হতে চায় এবং সেটা প্রাইমারি লেভেলের, এবং ক্লাস সিক্স থেকে ক্লাস এইট অবধি যারা টিচার হতে চায় তারা আপার প্রাইমারি লেভেলে কিন্তু tet exam দিত, তোমরা এটা সকলেই জানো। কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু এই টেট এক্সামের একটা বিরাট পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ এখন দু হাজার চব্বিশ সালের পর যে কোনো স্কুল টিচার হতে গেলে, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ অবধি যে কেউ, যদি কেউ মনে করে যে আমি স্কুল টিচার হব, তাহলে কিন্তু তোমাদের সকলকেই tet exam দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ বাধ্যতামূলক। এতদিন কিন্তু যে নবম দশম শ্রেণীর পরীক্ষা হতো টিচারের, সেখানে কিন্তু tet exam ছিল না, বা একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা ছিল সেখানে কিন্তু তোমাদের tet exam ছিল না। কিন্তু বর্তমানে একদম প্রাইমারি টু এইচএস পর্যন্ত, অর্থাৎ যেটা আমরা স্কুল জীবন বলি, স্কুল লাইফের কোনো কেউ যদি টিচিং প্রফেশনে যুক্ত হতে চায় তাহলে কিন্তু এই রাজ্যে সঙ্গে কেন্দ্রের মতো এই রাজ্যে কিন্তু tet exam লাগু হতে চলেছে, অর্থাৎ স্কুল টিচারের জন্য কিন্তু tet exam বাধ্যতামূলক। তো চলো একটা নিউজ আর্টিকেল পড়ে তোমাদেরকে শোনাই। তো দেখো, শিক্ষক নিয়োগে টেট নবম দ্বাদশে চিন্তা রাজ্যের, অর্থাৎ এই রাজ্যে কিন্তু এটা লাগু হতে চলেছে। বললো শুধুমাত্র প্রাথমিক বা উচ্চ প্রাথমিক নয়, এবার থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরেও শিক্ষক হতে গেলে টিচার এলিজিবিলিটি টেস্ট, যেটাকে সংক্ষেপে টেট বলে, সেটাকে কিন্তু পাশ করতে হবে। এখানে একটা পয়েন্ট বলে রাখি যে তোমাদের যে tet exam সেটা কিন্তু হবে, এরপরে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যেটা তোমাদের সাবজেক্ট ওয়াইজ এক্সাম হয় সেটাও কিন্তু হবে, কিন্তু তোমাদের প্রথম এলিজিবিলিটি হলো তোমাদের টেট পাস করা, অর্থাৎ সেখানে নব্বই পেজে টেট পাস করতে হয়, সেই সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, তারপরে তোমরা নেক্সট স্টেপে যেতে পারবে। যেমন তোমরা স্তরে পরীক্ষা দেবে সেই হিসেবে, অর্থাৎ আমাদের রাজ্যে চারটি স্তরে পরীক্ষা হয়, একটা প্রাথমিক লেভেল, একটা উচ্চ প্রাথমিক, একটা ক্লাস নাইন টেন, একটা উচ্চ মাধ্যমিক লেভেলে, অর্থাৎ ইলেভেন টুয়েলভে। অর্থাৎ এই চারটি লেভেলে প্রথম যে প্রিলিমিনারি এক্সাম সেটা কিন্তু tet exam হতে চলেছে। এরপরে দেখে নাও যে এই নিয়ম চালু করার উদ্যোগ নেওয়ায় বিপাকে পড়তে চলেছে রাজ্য। এতদিন শুধুমাত্র প্রথম থেকে পঞ্চম এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগের বিধি রয়েছে এই রাজ্যে, এতক্ষণে তোমাদের সেটা বলে ফেলেছি। সেই একই পদ্ধতি কার্যকরিত হবে এবার নবম থেকে দ্বাদশের মধ্যে, অর্থাৎ টেট পাস করেই কিন্তু অংশ নিতে হবে চাকরি প্রার্থীদের, যেটা তোমাদের অলরেডি আমি ভিডিওতে বলেছি। এনসিটিই তোমরা জানোই যে সংস্থা আছে National Council for Teachers Education, সেখানে যে সচিব কেসাং ওয়াই শেরপা কিন্তু এটা জানিয়েছে যে প্রত্যেক ইয়ে রাজ্যের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম লাগু হতে চলেছে। তো দেখো, স্কুল শিক্ষা দপ্তরের এক শিক্ষক শীর্ষকর্তা জানান যে এনসিটিই যদি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে তাহলে পশ্চিমবঙ্গ সেই বিধি মেনে শিক্ষক নিয়োগে বাধ্য। অর্থাৎ এনসিটিইর রুলস মেনেই কিন্তু এ রাজ্যেও হবে, তা না ছাড়া কিন্তু এই রাজ্যের যে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক লেভেলের শিক্ষক নিয়োগ সেটা কিন্তু ইনভ্যালিড থেকে যাবে। কারণ তোমরা জানোই যে শিক্ষা একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, কিন্তু সেখানে সেন্ট্রাল যে রুল সেটাও কিন্তু ফলো করতে হবে এনসিটিই, কারণ ওটার ওরা একটা গ্রেড করে এবং ওখানে ওই রুলটা লাগু প্রত্যেক রাজ্যেই করতে হবে। অর্থাৎ আমাদের তোমরা বুঝতে পারছো, বিস্তারিত আর যাচ্ছি না, এখানে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সেই হিসাবেই কিন্তু এটা প্রসেসটা এগোচ্ছে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে প্রাইমারি টু একদম এইচএস লেভেল পর্যন্ত যে কেউ যদি স্কুল লেভেলে শিক্ষকতা করতে চায় তাকে কিন্তু প্রথমে TET exam দিতেই হবে। তো আশা করি এটা একটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো আজ এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।